Hello everyone, welcome back to my channel My Doctor's once again. আজকে ভিডিওতে নিয়ে এসেছি ব্রাহ্মণবাড়ীয়া দি ল্যাব এইড ডায়াগনস্টিক সেন্টার সার্জারি বিশেষজ্ঞ ডাক্তারগণের নাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছেন জেনারেল ও ল্যাপারোস্কোপিক সার্জন অধ্যাপক doctor M A K Azad, MBBS, BCS, FCPS surgery, অধ্যাপক এবং বিভাগীয় প্রধান সার্জারি, ময়মনসিংহ মেডিকেল কলেজ ও হাসপাতাল, ময়মনসিংহ। রোগী দেখার সময় প্রতি বৃহস্পতি ও শুক্রবার। চেম্বার দি ল্যাব এইড ডায়াগনস্টিক সেন্টার, পুরাতন জেল রোড, ব্রাহ্মণবাড়িয়া। আছেন doctor Bishnupada Bhowmik, MBBS, FCPS surgery, সরকারি অধ্যাপক সার্জারি, ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল, ব্রাহ্মণবাড়িয়া। রোগী দেখার সময় প্রতিদিন। চেম্বার দি ল্যাব এইড ডায়াগনস্টিক সেন্টার, পুরাতন জেল রোড, ব্রাহ্মণবাড়িয়া। সিরিয়ালের জন্য 01335981145 এই নাম্বারে যোগাযোগ করুন। আজকের ভিডিও পর্যন্তই ছিল ভিউয়ার্স। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।